To my channel S C new ব্লগে সকলকে অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি ভালো সুস্থ। আমি তো ব্লগ ছাড়তে পারছি না, এত বিজি এখন, এত দুপুর, মানে এখন ঘড়িতে বাজছে একটা, চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ পিছনে নিয়ম তো চলছেই, এই যে কারণ বাজনা শুনেই বুঝতে পারছো যে সাজাতে এসেছি। এখন ও স্নান করছে, স্নান করার পর সাজতে বসবে। তো আজকে দু দুটো ব্রাইড আছে, তো চলো সাথে থাকো। তোমার এখানে সাজানোর পর লুকটা নিয়ে আবার আসবো, দ্বিতীয় লুকেও আসবো। তো চলো এখন ওখানে স্নানটা হয়ে গেলেই সাইতে বসবে এক্ষুনি।
হ্যাঁ, তোমাদের সাথে এটাই শেয়ার করব যে সত্যি মেকআপ এখন এমন মানুষের কাছে হয়ে উঠেছে, সত্যি প্রতিটা মানুষের সাজ বা অন্য অন্য রকম লুক দেখানোটা ভীষণ ভালো একটা জায়গা তৈরি হয়েছে, আমাদের জন্যই সবারই সম্ভব সেটাই বলে। এই হচ্ছে ফটোশুট করে আমাকে পাঠিয়েছে, তারপর আমি সঙ্গে সঙ্গে মানে এটা ছিল একটা পার্টি মেকআপ, দেন মেকআপ তো মেকআপই হয় না, মেকআপটা করে বিয়ে দিতে যাবে সেরকম একটা মেকআপ দিয়ে হেয়ারস্টাইল করে সুন্দর করে লুক দিয়ে ফিরছি এখন রাহিকে নিয়ে শ্বশুরবাড়ি। কারণ শ্বশুরবাড়িতে আছে দু নাম্বার ব্রাইড, মানে আমার এটা হচ্ছে রিয়েল ব্রাইড, রিসেপশনের জন্য রিয়েল ব্রাইড, মানে বিয়ে বিয়ের পরের দিন মানে সব রকম দিনেই এত লগন ছিল যে আমি ওই দিনটাই গিয়েছি ওর বিয়েতে, বিয়ে দিতে যাচ্ছে, কিন্তু এখানে এদের আগের দিন বিয়ে হয়েছিল রিসেপশন।
ফোন ধরার আর কেউ ছিল না, তাই নিজে নিজে লুক ক্রিয়েট করলাম। এটাই পছন্দ করেছিল ব্রাইড যে আমাকে এইরকম একটা নর্মালি খোঁপা, কারণ এই কাপেলদের একই সাইজ ছিল, তাই জন্য লুক এরকম।
সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আমি সুমি সকালবেলায় স্নান করেছি আর প্রচুর কাছাকাছি দেখতেই পাচ্ছ ছাদ ভর্তি, কারণ আমি যেহেতু এখন শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি, মানে বাপের বাড়িতে ছিলাম, কাজ কাজ আবার আজকেও আছে। তো চলো আজকেও সারাদিনের ব্লগের সাথে থাকো, দুপুরে দুটি খেয়েই বেরিয়ে যাব। মানে আমি এখন এতটাই মানে বিজি হয়ে গেছি, দেখো এতদিন ফ্রি ফ্রি সংসার নিয়েছিলাম, কাজ এতটাই, এখন তো প্রতিদিনই ব্রাইড থাকে। তো সুন্দর করে আবার আজকে মানে আজকে ডেটটা হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি, তো সেকেন্ড ফেব্রুয়ারির পর আবার কয়েকদিন রেস্ট আছে, আবার তারপর আবার ব্রাইড সিজন তো আছেই জানোই সবাই। তো আমাদের প্রতিটাতেই ডেট থাকে এবং বললামই আমি বেশ ভালো ভালো পার্টি মেকআপ, সাথে সাথে ব্রাইডও আছে, কিছু কিছু তো করেইছি অবশ্যই। আর যেদিন যেদিন সব কিছুতেই যেগুলো বুকিং হয় সেরকমভাবে আমরা টিম নিয়ে কাজ করে থাকি। তো সব কিছু ব্লগ দেখলেই তোমরা ব্লগ বন্ধু যারা আছো তারা দেখতেই পাচ্ছ। তো চলো আমার সাথে থাকো। আমিও দুটি স্নান করেছি এইমাত্র, ঠাকুরকে প্রণাম করি, সংসারের মধ্যে থাকলে যেটা হয়। আর উপরগুলো সব ঝাঁটা মোছা দিয়ে কাছাকাছি কিছু সবাই মিলে করে ছাদে মিলে দিলাম। তো চলো এরপর খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে রাইকে রেডি করে বেরিয়ে যাব। তো সাথে থাকো, আজকেও লুকটা কেমন হচ্ছে সেটা অবশ্যই জানাবে। আমি চলো রাস্তায় যাই, দেখা তো হবে, কিন্তু আমি দুটি খেয়েই বেরিয়ে যাব।
রাধারানী ঠাকুরকে আমি প্রসাদ দিয়ে গেছিলাম, সুন্দর করে প্রসাদটা নিবেদন। ওং যাদবাই নমঃ, ওং মাধবাই নমঃ, ওং কেশবাই নমঃ। চলো প্রসাদটা নিচে নিয়ে যাই।
নামিয়ে অল্প খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি নিজের কাজের জন্য। আবার চলো বেরিয়ে যাই। এই হচ্ছে রোদ, রোদের সাথে সাথে নিয়েছি চাদর, সোয়েটার সব কিছু পরে যাই ব্রাইডের বাড়ি। এসে এখন বাথরুমে গিয়েছে ব্রাইড, তাই ফুলগুলো সেই ফাঁকে রেডি করে রেখে দিই, কারণ এই সেট আপগুলো রেডি করে রাখলে আমাদের তাড়াতাড়ি হবে। আজকে ব্রাইডের বাড়ি আমি আর সুমনা দুইজন গিয়েছি, যার ফলে তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা, এইভাবেই গিয়েছিলাম। তো চলো ব্রাইডকে এইরকম হাতে বাঁধা স্টাইলে শাড়ি পরানো হয়েছে আর এক্সটেনশন লাগানো হবে চুলের মধ্যে।
যাই হোক, ভীষণ ভালো ব্যাপার। আর আর আগে থেকেই আমাকে বাড়ির লোক খুবই ভালো চেনে, মানে আগে বিয়ে বাড়ি, রিসেপশান, বন্ধুর বিয়ে, সকলেই ওদের ফ্যামিলি আমার মানে চেনা জানা হয়ে গিয়েছে। তাই এক থালা ফুচকা নিয়ে এসেছে, এত খেতেই পারবো না, কিন্তু খুব খুব
তুমি মুরগির মাংসটা খাও না?
কোনো মাংস খাই না আমি। মানে আমি এমনকি মানে ইয়েটাও খুব বাজে পছন্দ করি না। মানে আমার আঁশটে জিনিসটা প্রচুর লাগে, গন্ধ লাগে। ওকে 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 খাওয়া, ওকে দিয়ে শুরু করো।
হ্যাঁ, তোকে দিয়ে ও ওর হাঁটা অত বড় করতে পারবি নে, খা।
হেয়ারটা যেহেতু সুমনা করছে আর আমি পুরো মেকআপ শাড়ি হয়ে গেছে বলে খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ এসো,
আর বেশি টাইম নেই, বিকালে ছেড়ে ছেড়ে দাও।
একটু করে দেবো করে দেবো, দশ পনেরো মিনিট।
কতক্ষণ লাগবে এখনো?
সকলের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এখন সবাইকে দুটো করে ফুচকা খাইয়ে দিচ্ছি, কারণ ব্রাইডেও আর যে বসবে আর খাবে না, তাই বললো দিদি তুমি খাইয়ে দাও। আর এইদিকে যেহেতু কমপ্লিট হয়ে গেছে, লিপস্টিকটা লাস্টে একটু দিয়ে দিও। সব কিছু সবারই সাথে ভালোবাসা মিলেমিশে থাকা, এটাই তো লাইফ বা জীবন। যাই হোক, আমি লাস্টে কিন্তু একটু সবাইকে খাওয়ানোর পর খেয়ে দেখলাম অসাধারণ টেস্ট ছিল। হ্যাঁ, খেলাম তো নিশ্চয়ই। এবার একটু হাতটা ধুয়ে তারপর আবার কাজে মন দিতে হবে, কারণ খাওয়ার সাথে সাথে কাজটাও তো ফোকাস দিতে হবে, তাই না? তারপর এসেছি এই যে ব্রাইডের ফ্রন্ট সাইডটা, মানে পিছনে এক্সটেনশন লাগানোর পর কার্লগুলো সুমনা করছে, আর আর লাইন্সের মধ্যে একটা চাইছে যে লাইন্স করে এরকমই একটা ছবি দেখালাম, বলছে হ্যাঁ এরকমই আমাদের পছন্দ হয়েছে, তো চলো খোলা চুলেই রাখতে চেয়েছে ব্রাইড, তো সেভাবেই করতে চাইছে। কারণ মেন কথা হচ্ছে আমাদের ফোকাস থাকে ব্রাইড যদি কোনো কিছু চুজ করে দেয় তার স্পেশাল দিনে, সে যদি পছন্দ করে তো সেই লুকটাকেই তার কাছে ক্রিয়েট করব। যদি আমাদের উপর পুরোটা ছেড়ে দেয় তাহলে যেটা ভালো লাগে সেটা করি, কিন্তু ও ব্রাইডের ওপেন চুল পছন্দ।
এখানে আলো দেরি হয়ে যাচ্ছে তোমাকে।
খাওয়া দাওয়া করে যেতে হবে, আমি শুনবো না কোনো কথা। আমার বিয়েতে খাওনি, কলেজেতে খাওনি, খাওয়া দাওয়া করে যেতে হবে। কি হবে তাহলে?
সেফটি পিন, সেফটি পিন দিয়ে দাও।
ছিঁড়ে গেছে না ওইদিকে দেখে ড্রেসিং টেবিলে।
ভালো লেগেছে তো তোমার? খুব কম কথা বলে।
এই হচ্ছে বড় যা, মানে যাকে ব্রাইড করেছি এই হচ্ছে বড় বউ। ওর একটা ইউনিক একটা অন্যরকম লুক চেয়েছে, মানে ব্ল্যাক পুরো শাড়ি, হাতে ওপেন হেয়ার, কিন্তু নিচটা থাকবে কার্ল, ওপরটা স্ট্রেট। পুরো এক্সক্লুসিভ একটা পার্টি ওয়্যার লুক চেয়েছে, যেটাতে একটা শুধু পিচ কালারের জারবেরা দিয়েছি, সাথে সাথে নিচটা কার্ল আর একটা এক্সটেনশন লাগানোর প্রয়োজনই নেই। এত সুন্দর ওর হেয়ারটা আর সেট করে ফেলে রেখেছি। যেহেতু মিডিল সিথিও আগের দিন করেছিল তাই ওপেন চুলের মধ্যে আজকে থাকতে চেয়েছে, কিন্তু আমি সুন্দর করে সেট সেট করে আউট কার্ল করে ফেলে রেখেছি। তারপর এসেছি ব্রাইডাল কার্ল।
আরেকটা ওরকম ওরকম সেম।
সাজানো তো কমপ্লিট হয়েছে, প্রচুর ভিড়, প্রায় এখন নটা বাজে, নটা বাজে, নটা বেজে গিয়েছে। তো খাওয়া দাওয়া করার জন্য প্রচুর জোর করছে, ব্যাগগুলো নিয়েই চলে এসেছি এত ভিড় বলে। আমার সাথে আছে সুমনা, দুজনে খেয়ে দিয়ে ওকে বাড়ি যাবো।
যাই হোক, প্রচুর ভিড়, ভিড়ের মধ্যে দুটি খাওয়া দাওয়া করে বেরিয়েই যাই। কাজে কাজে আমার মুখ চোখ পুরো দেখেছো শুকিয়ে একবারে কাঠ হয়ে গিয়েছে।
আরো সিট পেয়ে গেছে সিনু। মেয়ে কোথা?
দেখতে পাচ্ছ সবাই আবার কীরকম খবর নিচ্ছে। যাই হোক, এইরকম স্টাইলটা আমার বেশ ভালো লাগলো, নতুন রকমের লেগেছে। বেশ কলা পাতায় দিয়ে মোড়া একটা থালা, তার সাথে এরকম মেনু কার্ডটা কিন্তু বেশ ভালো, উপরে কাগজের ওপরেই লিখে দেওয়া আছে। যাই হোক, দেখতে পাবো আর সাথে সাথে খাওয়া দাওয়া করতে পারবো। ভীষণ সুন্দর খাওয়া দাওয়ার মেনু মানে সিস্টেমটা আর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জও খুব ভালো লেগেছে। স্টলে খাবার ইচ্ছে সেরকম ছিল না, তো সুন্দর হয়েছে, একটা প্লেট নিলাম।
তো চলো এরপর ফিরি বাড়ি। ভালোই তো মজা হলো, খাওয়া দাওয়া করলাম। গ্রামের মধ্যে প্রচুর আনন্দ, আলো জ্বলছে হচ্ছে। এই হচ্ছে যে।
আলোর কায়দা আর সুন্দর সুন্দর আতশবাজিতে দেখতে কিন্তু মনটা বেশ ভরেই যাচ্ছে। যাই হোক, অনেক রাত হলো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ব্লগে। Good night.